ভাই দর্শকের অবস্থা কি বলুন ভাই, আমি আমার লাইফে আমি এরকম মানুষ দেখি নাই। দেখছেন অবস্থা? অবস্থা দেখছেন? আমি সকাল 9টায় আসছি সিনেমা দেওয়ার জন্য, বুঝতে পারছেন? লাস্টে 3টা সিনেমা দেখি, সিনেমা বেরিয়ে ভাই আমার লাইফে আমি এত সুন্দর ছবি, আর মানুষ কি বলুন ভাই, একদম মনে হয় যে রিলিফ দেয় না, ওরকম সিনেমা হলে ফিটাইছে। আমি তো নিজে একজন অভিনেতা, আমি তো মিডিয়াতে কাজ করি, নাটকে মিডিয়াতে, তো আমি যতটুকু দেখছি একটা নতুন পরিচালক আসার পরে এত সুন্দর একটা সিনেমা মানে সবার উপহার দিছে, আমার দেখে মানে সিনেমা দেখে মনে হয় যে এই পরিচালনা না হয় 200-400 ছবি আর সিনেমা করছে, মানে এত মানে মেধা দিয়ে আর এত সুন্দর মেকিং, বাই মাইন্ড ব্লোয়িং, আমি কি বলবো ভাষা নাই। দেশ বিদেশে দেশে যত সিনেমা দেখেন প্রত্যেকটা সিনেমায় কোনো না কোনো অংশে একটু মিলবেই। এটা আসলে মানুষের ইগোতে ভুল, কিছু অ্যালার্জি আছে না ভাই। আমাদের ছোট্ট একটা দেশে এত সুন্দর একটা সিনেমা হয়েছে, এতেই তো অনেক কিছু। আপনি 20 কোটি সিনেমার নগদ যদি বলিউডের 1000 কোটি টাকার লেগে ই করেন তামিলে, এটা কি হয়? বলতে হবে আমাদের দেশে যে সিনেমা মানে আমাদের কাছে অনেক কিছু ভাই, কেউ তো পারে না, হলে কোনো লোক আনতে পারে না। আপনি হলে অবস্থা দেখছেন, বিগত এক বছর কোনো লোকই ছিল না। এই এক shakib khan, যে যাই বলে সত্যি কথা ভাই বলতে হবে, 10টা নায়ক আসছে এই পর্যন্ত, 10টা সালমান, কেউ টিকতে পারে নাই, কেউ দর্শক হলে আনতে পারে, একমাত্র shakib khan ছাড়া কোনো দিন আমার মনে সিনেমায় এরকম এত লোকে দেখি নাই। মানে আমার নিজের চোখে দেখা রে ভাই, আমি সেই মান্নার আন্দোলন ছবির থেকে সিনেমা দিই, 2004 থেকে সিনেমা 2025 পর্যন্ত সিনেমা দেখি, দেন মিথ্যা বলার কিছু নাই। এত লোক, যত বড় মানে অভিনেতা হোক ভাই, শাকিব খানের ধারে কাছে কেউ নাই, আর বরবাদ তো ছাড়িয়ে যাবে। গুরুত্বপূর্ণ তো অবশ্যই আছে, নারীরা আসলে ছলনার মতো হয়। তবে একটা জিনিস কি, সিনেমার গল্পটা অনেক সুন্দর করছে, কিন্তু প্রথম অবস্থায় সিনেমার গল্পটা হয়েছিল নারী কেন্দ্রিক, মানে নারীরা ছলনা হবে, কিন্তু আসলে মানুষ অভিনয় করতে করতে অনেক সময় কিন্তু ভালোবেসে ফেলে। এটা বাস্তবে আমরা দেখছি, একটা মেয়ে অভিনয় করতেছে, করতে করতে একটা ছেলের ভালোবেসে ফেলায়, দেন এদিকে হয়তো ওর বাপের গল্পের জন্য ওর সাথে অভিনয় করছে, দেন অভিনয় করতে করতে এদিকে কিন্তু এক সময় ভালোবেসে ফেলায়। সিনেমার লাস্টে যা বুঝাইছে তখন অবশ্য বোঝা যায় না কোনো মেয়ে ছলনা মেয়ে, কারণ মেয়েটা তো ভালোই বাসছে, গল্পে তো ফুটাই দিছে, তো মেয়েটা ছলনা মেয়ে কীভাবে হইলো?